অনেকেই কিন্তু অনেক ধরনের কথা বলেছে, এই ছেলেটা কি পারবে হজ করতে যেতে? অনেকে বাজে কথা বলেছেন, অনেকে বলেছেন এই ছেলেটা ভাইরাল হওয়ার জন্য এই কাজগুলো করেছেন। তবে এই ছেলেটা কিন্তু দেখিয়েছেন বাংলাদেশের এমন একটি ছেলে, বাংলাদেশের এমন একটি ছেলে, কুমিল্লার ছেলে, সে দেখিয়েছে, পুরো বিশ্বকে দেখিয়েছে বাংলাদেশ থেকে পা হেঁটে সেই হজ করে আবারও সেই বাংলাদেশে ফিরে এসেছে। দর্শক, আজ আমরা তার নিজ গ্রামের বাড়িতে চলে আসলাম। আমরা একটু জানতে চাইবো যে আসলে তিনি কেন এই উদ্যোগটা নিয়েছে, আর যে তিনি যে এই যে 365 দিন পরে আবারও তার মাটিতে ফিরে আসলো, এই বিষয়ে আমরা একটু জানবো। তাহলে দর্শক চলুন আমরা সেই আলিফ মাহমুদের সঙ্গে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। বিশেষ করে আপনার কাছে আমি আসছি, এটা অনেক অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। আপনি আসছেন অনেক ভালো লাগছে, কারণ এর আগে আপনার সাথে দেখা হয়েছিল ঢাকাতে এবং আপনি সবসময় চেষ্টা করেছেন আমাকে হেল্প করার জন্য এবং আসলে ভিসার যেই প্রসেস, এটা আসলে আমাদের বাংলাদেশের পাসপোর্ট হোল্ডারের জন্য বিদেশ ভ্রমণ করাটা অনেক টাফ, বলতে গেলে ইন্ডিয়ার বাইরে যাওয়াটাই অনেক টাফ।
জি জি। প্রথমে আমি একটু জানতে চাইবো, এই যে আপনি 365 দিন পর বাংলার মাটিতে আবারও ফিরে এসেছেন, মানে এইটা আপনার কাছে কেমন লাগছে?
অবশ্যই আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। সবচেয়ে যে কথাটা, যে অনুভূতিটা, সেটা হচ্ছে আমি গতকালকে যখন সৌদি আরব থেকে মক্কা থেকে চলে আসতেছিলাম, মক্কার জন্য আমার খুবই খারাপ লাগতেছিল, কারণ এখানে আমি প্রায় 4টা মাস।
জি
তো একদিক থেকে আমার খারাপ লাগছিল, অন্য দিক থেকে আমার আনন্দ, কারণ আমি আমার মাতৃভূমিকে প্রচন্ড ভালোবাসি এবং সেই মাতৃভূমিতে এক বছর পর আমি ফিরতেছি, যেই দেশ ছাড়া আমি আসলে কিছু চিন্তা করতে পারি না। আমি কিছু চিন্তা করতে হলেই শুরুটাই হচ্ছে আমার বাংলাদেশ। তো সেই দেশে আসলে আমি ফিরে আসছি, বলতে গেলে এক পাশে আনন্দ এক পাশে কষ্ট নিয়েই বাংলাদেশে ফিরে এসেছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তবে এখানে আরেকটি কথা যোগ করি, হয়তো কথাটি আপনার খারাপ লাগবে। আজ থেকে 10-11 বছর আগে আপনার বাবা এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, কিন্তু আজকে আপনার এই বাড়িতে অনেক সংবাদকর্মী আসছে। আপনি দেশের একজন এক নাম্বার ব্যক্তিত্ব, যিনি কিনা বাংলাদেশ থেকে পায়ে হেঁটে গিয়েছেন সৌদি আরবে। আজকে যখন আপনার বাবা কাছে থাকতো তখন বাবার গর্বে বুকটা ফেটে যেত। বাবাকে নিয়ে যদি একটু কিছু বলতেন।
আসলে আমি জানি না বাবা আমাকে নিয়ে গর্ব করতে কিনা, কিন্তু আমি তাকে নিয়ে গর্ব করি। ওনার ব্যাপারে যদি বলি, বললেও শেষ হবে না। ওনার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে অনেকে কেউই জানেন না, আমি এটা বলতেও চাই না, কোনো একদিন হয়তো বাংলাদেশের মানুষ জানবেন।
জি, আমরা শুনেছি কিছুটা।
আমার বাবা একজন দেশপ্রেমিক এবং তিনি সবসময় দেশের জন্যই ভেবেছেন এবং নিজের জন্য কখনোই ভাবেনি। তার অনেক বড় ইতিহাস, আমার থেকেও অনেক বড় ইতিহাস তার, আমি কিছুই না।
আচ্ছা আচ্ছা। আরেকটি কথা হচ্ছে, এই যে আপনি যখন সৌদি আরবে গিয়েছেন পায়ে হেঁটে, মানে কতটা বাধা সৃষ্টি হয়েছেন, বা আপনার একবার ফোন হারিয়েছিল, আর আপনি যেসব মরুভূমিতে গিয়েছিলেন মানে অনেক কষ্টতে ছিলেন, সেখানকার একটু অনুভূতি বলবেন।
মূলত প্রথমে আমি যখন এখান থেকেই বাইর হই, মূলত আমি জীবনে কখনো ক্যামেরার সামনে এভাবে কথা বলিনি, আমি আনকমফোর্টেবল ছিলাম।
জি।
মানুষ আশেপাশে দু একজন যা বলতো আমি আসলে শুনে শুনে কথা বলতে হইতো, কারণ আমি নিজের থেকে কিছু বলবো তখন আমার ব্রেন কাজ করতো না ক্যামেরা দেখে।
জি জি জি
তো সেখান থেকে আসলে এই জিনিসটা এরকম হবে এগুলো আমি কখনো চিন্তা করিনি। একদিনের মধ্যে পুরো বাংলাদেশ ছড়াই গেছে এবং যখন আমি ঢাকার দিকে প্রবেশ করব বলতে গেলে অনেকটা সমালোচনার দিকেই, এবং সবাই চিন্তা করছে আমি কি যাইতে পারবো কিনা। সবচেয়ে বড় ইয়াটা ছিল সবাই এইখানে। আমি একজন ট্রাভেলার, আমি বিভিন্ন প্ল্যানিং নিয়েছি এবং আমার বিশ্বাস ছিল আল্লাহর উপরে, যদি আল্লাহ সবকিছু সহজ করে দিবেন। আলহামদুলিল্লাহ আমি হজ করে ইতিমধ্যে আমি এই জায়গা থেকে 8 তারিখে বাইর হয়েছি এবং 8 তারিখে আমি আমার বাড়িতে ফিরে আসছি এবং যেদিন আমি মক্কাতে প্রবেশ করি সেদিনটাও ছিল 8 তারিখ। তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার সবকিছু সহজ করে দিয়েছেন। যেখানে ইন্ডিয়া থেকেও পাকিস্তান যাওয়ার জন্য পারমিশন নিতে হয়, এক্সিট পারমিশন, সেই পারমিশন ছাড়া আসলে কেউ ইন্ডিয়া থেকে পাকিস্তান প্রবেশ করতে পারে না। তো এক্সিট পারমিশন শত চাওয়ার পরেও আমি এক্সিট পারমিশনটা পাইনি। আমার মূল তারপরে আমি আলহামদুলিল্লাহ এক্সিট পারমিশন ছাড়া ইন্ডিয়া থেকে লিগেলি পাকিস্তান প্রবেশ করেছি এবং ইরানের ভিসা বাংলাদেশের জন্য বন্ধ, ইরান বাংলাদেশ থেকে ভিসা দেয় না। এইসব ভিসা জটিলতা সবচেয়ে বড় জটিলতা। হাঁটাটা আসলে আমার জন্য মূল কষ্টদায়ক ছিল না, আমার জন্য মূল কষ্টটা ছিল ভিসা সংগ্রহ করা। 9 মাস আপনারা জানেন আমি সৌদি আরব গিয়েছি, এর মধ্যে 3 মাস শুধু আমি ভিসার জন্য দৌড়াদৌড়ি করেছি।
জি জি।
তো হাঁটা আমি সবসময়, আমি যদি চাই আলহামদুলিল্লাহ আল্লাহ, আমি জানি না আমি কি এটা কিভাবে পারি, আমি চাইলে একসাথে টানা যদি ঘুম না আসে আমি 2 দিন টানা একসাথে হাঁটতে পারবো, এক সেকেন্ডের জন্য দাঁড়াবো না, এরকম হাঁটতে পারি আলহামদুলিল্লাহ। মূলত হাঁটাটাও আমি আমার বাবার কাছ থেকে শিখছি বলতে পারেন।
আচ্ছা, আপনি বাংলাদেশ থেকে আপনার এই বাড়ি থেকে যখন সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, তো টোটালে কত কিলোমিটার, কয়শো কিলোমিটার যদি একটু বলতেন?
মূলত 7000 কিলোমিটার হতো যদি আমি আমার রাস্তায় যেতাম, কিন্তু পরবর্তীতে আমি করাচিতে গিয়েছিলাম, কারণ আমার বাবা করাচি ইউনিভার্সিটিতে যুদ্ধের আগে পড়াশোনা করেছিলেন। তো ভাবলাম বাবার সেই স্মৃতিগুলো দেখবো, বাবার প্রতি অনেক ভালোবাসা, বাবা তো নেই, ছোট থাকতে মারা গিয়েছেন।
হুম। জি।
তো সেইখান থেকে আসলে সেই চিন্তা করে আমি আরো 500 কিলোমিটার বেশি পথ হেঁটে আমি বাবার ইউনিভার্সিটিতে গিয়েছিলাম এবং আমার সামনে একজন পাকিস্তানি ভাই আছেন, তাহের ভাই, তিনি ওই জানেন, তিনি আমাকে প্রচন্ড হেল্প করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি চেয়েছিলাম বাবার রেজাল্টটা যদি নিয়ে আসতে পারতাম। বাবা পাকিস্তানি আমলে পুরো পাকিস্তানের মধ্যে ম্যাথমেটিক্সের মধ্যে সবচেয়ে পুরো পাকিস্তানের মধ্যে সবচেয়ে বেশি মার্ক পেয়ে স্টার মার্ক পেয়েছিলেন।
আলহামদুলিল্লাহ।
তো সেইখানগুলো আমি ঘুরে দেখেছিলাম, আমি চেষ্টা করেছিলাম রেজাল্টগুলো যদি বাহির করা যেত হয়তো ভালো হইতো। এবং একটা বিচ লাক্সারি হোটেল আছে সেখানে।